তোমাদেরকে একটা এরকম হোটেলের সন্ধান দেবো যেখানে আনম্যারিড Couple's দের জন্য একদমই ফ্রেন্ডলি, তাও আবার সস্তায়।
حصاني صامد دون صعام برأي العام طلبت الهوى.
সো বছরের শুরুতেই তোমাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেবো যেখানে তোমরা ওয়ান ডে কিংবা হাফ ডে ট্যুর করতে পারবে চিপের থেকেও চিপেস্টে। তাহলে চলো আজকের জায়গাটা দেখে নেওয়া যাক। So alright, hello my brother and sister, welcome to back my another vlog. আমি অভি আর তোমরা দেখছো Intube vlog। আজকের ডেস্টিনেশনে যদি তোমাদেরকে পৌঁছাতে হয় তাহলে তোমরা কিভাবে আসবে, এখানে আসতে গেলে কত টাকা ভাড়া পড়বে, এভরিথিং ডিটেল তোমাদেরকে এই ভিডিওতেই আমি দেবো। অ্যান্ড ফাইনালি পৌঁছে গেছি আজকে আমি আমাদের ডেস্টিনেশনে। এটা হচ্ছে আটান্ন গেট। এই জায়গাটা তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে, তাই আমি জায়গাটাকে উইশ লিস্ট করে রেখেছিলাম যে নিউ ইয়ারে এটা এক্সপ্লোর করবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আটান্ন গেটের পিকনিক স্পট। পশ্চিমবঙ্গের মধ্যে খুবই নাম করা এই জায়গাটা পিকনিকের জন্য। এখানে তোমরা যদি আসো, এখানে তোমরা তিন চারটে স্পট পেয়ে যাবে হাফ ডে কিংবা ওয়ান ডে ট্যুর করার জন্য। যেমন এখানে রয়েছে গড়চুমুক, যেটা আগে নাম ছিল ডিয়ার পার্ক। তো এখানে একটা মিনি জু তৈরি হয়েছে নতুন করে, প্রচুর মানুষ আসছে। এখানে একটা পার্ক রয়েছে, এখানে রয়েছে পিকনিক স্পট, এখানে রয়েছে মোহনা। এবং তোমরা যদি স্টে করতে চাও তার জন্য হোটেলের সন্ধানও তোমাদের আজকের এই ভিডিওতে দেবো। ম্যারিড কিংবা আনম্যারিড কাপেল কিংবা ফ্যামিলি প্রত্যেকের জন্য এই জায়গাটা খুবই সুটেবল, তাও আবার কম খরচার মধ্যে। শুধু তাই নয়, তোমাদেরকে একটা এরকম হোটেলের সন্ধান দেবো যেখানে আনম্যারিড Couple's দের জন্য একদমই ফ্রেন্ডলি, তাও আবার সস্তায়। তো চলো পুরো জায়গাটা ভিজিট করে দেখা যাক। সো যেহেতু আমি এই জায়গাটা থাকবো, ঘুরবো, সব কিছু দেখবো, তাই আমার একটা হোটেলের দরকার আছে এবং তোমাদেরও হোটেলের প্রয়োজন পড়বে। তো আমি একটা হোটেল পেয়েছি যার নাম হোটেল সোনার বাংলা অ্যান্ড রেস্টুরেন্ট। চলো এই হোটেলে যাওয়া যাক। অ্যান্ড এই রয়েছে সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এর ভেতরে যাব, প্রাইস কি রয়েছে, রুম কি রয়েছে, সব কিছু রিসেপশনে জেনে যদি পছন্দ হয় রুম বুকিং করবো অ্যান্ড তোমাদেরকেও জানাবো। সো অলরেডি আমি রুম নিয়ে নিয়েছি অ্যান্ড বর্তমানে আমি আমার হোটেলের সন্ধান পেয়ে গেছি। অলরেডি আমি হোটেলের রুম বুক করে নিয়েছি। তবে হোটেলের ইনফরমেশন, প্রাইস, এভরিথিং ডিটেল তোমাদেরকে জানানোর আগে এই যে আটান্ন গেটে একটা গড়চুমুক পার্ক রয়েছে এবং জু রয়েছে, সেটা তোমাদেরকে একবার ভিজিট করে নিয়ে আসি। এই আটান্ন গেটে প্রচুর হোটেল রয়েছে, তবে এই হোটেলের আরেকটাও বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে হোটেল থেকে মাত্র কয়েক পায়ে ডিস্টেন্স গড়চুমুক পার্ক কিংবা এই জুতে পৌঁছাতে।
Already আমি গড়চুমুক পার্কে এন্ট্রি নিয়ে নিয়েছি এবং এই পার্কে এন্ট্রি নিতে গেলে তোমাদের এন্ট্রি ফি পড়বে পনেরো টাকা এবং তার সাথে সাথে তোমরা যদি টু হুইলার কিংবা ফোর হুইলার কিংবা কোনো টোটো অটো নিয়ে আসো সেটার জন্য চার্জ লিস্টটা এখানে দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে এই গড়চুমুক পার্কটা সত্যি পয়পরিষ্কার এবং খুবই সুন্দর। এখানে শীতকালে প্রচুর ফ্যামিলি এবং লোকজন আসছে ঘুরতে। তাছাড়াও এই পার্কে বারো মাসই আনম্যারিড কাপলরা ভিজিট করে, তাদের জন্য খুব সুন্দর একটা পরিবেশ। এবং আমার উল্টো দিকে রয়েছে এই গড়চুমুক পার্কের মেন আকর্ষণ, সেটা হচ্ছে জু। তো এই জুতে তোমাদের যদি এন্ট্রি নিতে হয় তাহলে আলাদা করে পার্কের টিকিট ছাড়া তোমাদেরকে টিকিট কাটতে হবে। এই জুয়ের টিকিট প্রাইস কত সেটা এবং জুয়ে কি কি রয়েছে সেটা পুরোটাই দেখবো। তো এই জুয়ের টিকিট মূল্য হচ্ছে পঁচিশ টাকা এবং এখানকার যে ওপেন আর ক্লোজিং টাইম রয়েছে সেটা হচ্ছে সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত। চলো এবার জুয়ের ভেতরে ঢুকে দেখা যাক যে এই জুটা কিরকম এবং কি কি অ্যানিমেল এই জুতে রয়েছে। অ্যান্ড এই জুতে তোমরা যদি ঘুরতে আসো তাহলে এই জুতে অনেক রকমের পাখি রয়েছে, যে পাখিগুলোর নাম হয়তো আমরা এখনো পর্যন্ত জানি না। সো আমাদের কলকাতার আলিপুর চিড়িয়াখানার মতন হয়তো এই জায়গাটা অতটা বড় না, বাট হাওড়া জেলাবাসীর কাছে এই গড়চুমুক জু কিন্তু একটা অনেক বড়ই উপহার।
Indian rock python. Indian rock python.
এবং এখানে তোমরা কিন্তু মিঠা জলের কুমিরও দেখতে পেয়ে যাবে। ওই দেখছো রোদ পোহাচ্ছে, দেখো, ও দেখছো, দেখতে কত শান্ত কিন্তু অনেক ভয়ঙ্কর জিনিস। চিড়িয়াখানাটা ঘুরতে ঘুরতে আমি যে খবর পেলাম যে এখনো পর্যন্ত এই চিড়িয়াখানায় বাঘ আসেনি, তবে খুব তাড়াতাড়ি কিন্তু এনারা বাঘ আনার ব্যবস্থা করছে। বাঘ আনলে এই চিড়িয়াখানার সৌন্দর্য কিংবা আকর্ষণটা আরো কিন্তু মানুষের কাছে বেড়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে যে এই আটান্ন গেটে তিন চারটে স্পট একসাথে পেয়ে তোমাদেরকে কেমন লাগলো। তার সাথে সাথে তোমরা এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর এবং মুরগি, যেগুলো আমরা হয়তো জানিও না যে দেশি মুরগি কিংবা বিদেশি মুরগির নাম, তোমরা এখানেই কিন্তু দেখতে পেয়ে যাবে।
আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার পেছনে কুমির কি করে এলো, যেহেতু এর ফ্রন্টে একটা কুমিরের জায়গা রয়েছে। তো বাই the way, মোটামুটি এই জুটা কীরকম একটা বেসিক আইডিয়া ঘুরে তোমাদেরকে দিয়ে দিলাম। তো এবার যাব হোটেলে, হোটেলের প্রাইস কি রয়েছে, কতটা সেফ অ্যান্ড সিকিওর, কী কী ফেসিলিটি ওনারা প্রোভাইড করছে, আনম্যারিড Couple's দের জন্য কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে, এভরিথিং ডিটেল তোমাদের সাথে শেয়ার করবো। জু থেকে তো আমি ফিরে এলাম, এইবার এই হোটেলের রুমের প্রাইস কি রয়েছে না রয়েছে, কি ডিটেল সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি রয়েছে আমি এখন আমার হোটেলের রুমে। এই হোটেলে আরও প্রচুর রুম রয়েছে, বাট যে রুমটা এখন আমি স্টে করছি সেই রুমটার পুরোটা ট্যুর করে তোমাদেরকে দেখাবো, যেখান থেকে তোমরা একটা বেসিক আইডিয়া পেয়ে যাবে এই হোটেল সম্পর্কে কিংবা রুম সম্পর্কে। অ্যান্ড ফার্স্টেই তোমাদেরকে বলি রুমের ভেতরে কি কি অ্যাক্সেস পাবে তোমরা এখানে স্টে করতে গেলে। আমার বাঁদিকে রয়েছে একটা বেড, যেটাতে আরামসে তোমরা দুজন শুতে পারবে এবং নিট অ্যান্ড ক্লিন, এবং বেডের পাশেই রয়েছে একটা টি টেবিল, যেখানে তোমরা তোমাদের খাওয়া দাওয়া কিংবা আদার্স জিনিসপত্র রাখতে পারবে। এই হোটেলে বাইরে থেকে খাবারের ব্যবস্থা অ্যালাউ রয়েছে এবং হোটেলের মধ্যেই কিন্তু এনাদের ফুডের ফেসিলিটি রয়েছে, তোমরা চাইলে এই রুম থেকেই অর্ডার করতে পারবে। সোনার বাংলা হোটেল যে রুমটা আমাকে দিয়েছে, প্রোভাইড করেছে, সেই রুমে যে বেডটা রয়েছে দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন, একটা চাদর পাতার রয়েছে, এখানে দুটো পিলো রয়েছে, যে পিলো দুটো একদম খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন। সামনে রয়েছে একটা ইলেকট্রিক বোর্ডের জায়গা, অ্যান্ড এই রয়েছে এখানে একটা ছোটোখাটো সুন্দর মিরর। এই রুম অনুযায়ী এবং প্রাইস অনুযায়ী যা যা এতক্ষণ পর্যন্ত আমি দেখতে পারলাম আমার সবকিছু একদম ঠিকঠাক লাগলো। চলো এবার তোমাদেরকে টয়লেট আর ওয়াশরুমটা একবার ট্যুর করিয়ে দিই। এই রয়েছে ওয়াশরুম, যেখানে তোমরা একটা শাওয়ারের ফেসিলিটি পেয়ে যাবে, ওয়েস্টার্ন কমোড পেয়ে যাবে, এখানে জলের ব্যবস্থা রয়েছে, আর সামনেই রয়েছে বেসিন। রুমটা খুব ছোট না, খুব বড় না, বাট প্রাইস অনুযায়ী দুজন থাকার অনুযায়ী অনেকটাই বড়, এবং একটা উইন্ডো রয়েছে যেখান থেকে তোমরা বাইরের ভিউটা পেয়ে যাবে, কোনো রকম সাফোকেশন হবে না। আর এই হোটেলে এসি নন এসি দুটোই রুম রয়েছে। যেহেতু এখন উইন্টার, সেই জায়গা থেকে আমি নন এসি রয়েছে, I hope তোমরাও নন এসি নেবে। তো পাখারও ব্যবস্থা রয়েছে, সাফোকেশনের কোনো রকম প্রবলেম এখানে হবে না। অ্যান্ড যারা তোমরা ফুল ডের জন্য এই রুম নেবে তাদেরকে হোটেলের তরফ থেকে চাদর অ্যান্ড ব্ল্যাঙ্কেট, শীতকালে ব্ল্যাঙ্কেট ওনারা প্রোভাইড করে দেবে। তাহলে এত সুন্দর একটা রুমের ইনফরমেশন পেয়ে তোমাদেরকে কেমন লাগলো? চলো এবার রিসেপশনে গিয়ে তোমাদেরকে শেয়ার করি যে এখানে রুম বুকিং নিতে গেলে Couple's কিংবা আনম্যারিড কাপল কিংবা ম্যারিড কাপল কিংবা ফ্যামিলি কি কি আইডি প্রুফ লাগবে, কি রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এবং প্রাইস কি রয়েছে। সো অলরেডি আমার চেক আউট করবার টাইমিং চলে এসেছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রিসেপশনের সামনে।
এখান থেকে আমার আইডি প্রুফ যেটা আছে সেটা আমি কালেক্ট করবো। অ্যান্ড পাঁচশো টাকায় কিন্তু আমি এই হোটেলের সন্ধান পেয়েছি এবং রুমেও অ্যাক্সেস করেছি। অ্যান্ড এই হচ্ছে রিসেপশন, এখানে পুরো ডিটেল দেওয়া রয়েছে। তোমরা চাইলে হোটেলের সমস্ত কিছু ইনফরমেশন এখান থেকে কালেক্ট করতে পারো স্ক্রিনশট নিয়ে। ম্যারিড বলো কিংবা আনম্যারিড বলো কিংবা ফ্যামিলি বলো, আটান্ন গেটে ঘুরতে এসে এরকম যদি পাঁচশো টাকায় একটা হোটেল পাওয়া যায় তাহলে এর থেকে চিপেস্টের থেকেও চিপেস্ট আর ভালো খবর হয় না। তো এবার বলি তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি এই আটান্ন গেট আসো দুরকমভাবে আসতে পারবে। হাওড়া থেকে তোমরা উলুবেড়িয়া যে কোনো ট্রেন ধরবে, ধরে প্ল্যাটফর্মে নেবে, ওখান থেকে টোটো ধরে একদম আটান্ন গেটের মোড়ে পৌঁছে যাবে। আইদার তোমরা যদি শিয়ালদা থেকে ট্রেন ধরো, ধরে বজবজ আসবে, বজবজ থেকে ম্যাজিক গাড়ি ধরে তোমরা আসবে বুরুল, বুরুল থেকে তোমরা ভ্যাসেল কিংবা লঞ্চ পার হয়ে তোমরা ওখান থেকে চলে আসতে পারবে এই আটান্ন গেট। অ্যান্ড মাত্র পাঁচশো টাকায় এই সোনার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমি স্টে করলাম, আমার তো ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো তোমরা এটা কমেন্ট সেকশানে জানাবে। সকাল সাতটা থেকে নিয়ে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই হোটেলের রুম বুকিংয়ের টাইমিং রয়েছে, মাত্র পাঁচশো টাকা। এবং তোমরা যদি ফুল ডের জন্য নিতে চাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশানে অল ডিটেল থাকবে, তোমরা ওখান থেকে প্লিজ একটু চেক আউট করে নেবে। অ্যান্ড এই সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে তোমরা যদি টু হুইলার, ফোর হুইলার কিংবা বড় কোনো গাড়ি নিয়ে আসো, তার জন্য রয়েছে প্রচুর বড় আমার পিছনে পার্কিংয়ের ব্যবস্থা, যেখানে অবাধে তোমরা একদম নিশ্চিন্তে পার্কিং করতে পারবে। ফু সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। এন্ড করতে করতে যেটা কথা, তোমরা আর কোন প্লেস কিংবা জায়গা কিংবা টুরিস্ট স্পট কিংবা হোটেলের ভিডিও চাইছো এটা প্লিজ কমেন্ট সেকশনে জানাও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমি নেবো বিদায়। তোমরা সবাই ভালো থাকবে। So tata.